নমস্কার বন্ধুরা, আমি আবারও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম। ছোট্ট মানে খুবই ছোট্ট। তো আজ সরস্বতী পূজা, তো এই প্যান্ডেলটা এতটাই সুন্দর সত্যি মানে বলার মতো না। সরস্বতী পূজায় যে এত সুন্দর প্যান্ডেল করে, সত্যি ভীষণ সুন্দর একটা প্যান্ডেল। আর সব মিলেমিশে এখানে অসাধারণ, শুধু হাতের কারুকার্য। তো এটা আপনাদের সাথে শেয়ার না করেই পারলাম না। তো সত্যি ব্যাপক একটা, মানে কি বলবো, ব্যাপক হাতের কাজ দেখলে মানে ভীষণ সুন্দর একটা প্যান্ডেল। তো এগুলো ভাঁড় দিয়ে তৈরি করেছে, এগুলো ভাঁড় দিয়ে তৈরি করেছে। তারপরে এই সামনের এগুলো ও হাতে কাজ, হাতের কাজ মানে মানে বাঁশের ছোট্ট ছোট্ট চেটি তুলে মানে ছোট্ট ছোট্ট সরু সরু করে তারপরে ঝুড়ি বানিয়েছে। বানানোর পরে ওই ওই যে ওই ফিতে দিয়ে চারিদিক রাউন্ড করে পুরো সেলাই করেছে, মানে প্রচুর খাটুনি হয়েছে। যাই হোক, তো সব মিলেমিশে প্যান্ডেলটা অসাধারণ হয়েছে, অসাধারণ। আর পাখা আছে, পাখাগুলো মানে ওই তালপাতা দিয়ে পাখা বানিয়েছে, আর হাত পাখা, আর পাখার ওরকম চারিদিকে এই ফিতে দিয়ে পুরো রাউন্ড করা, মানে সেলাই করেছে হাত দিয়ে। তো সব মিলেমিশে এত সুন্দর, এত ব্যাপক, আর কি বলবো। এবার চলুন ঠাকুরের কথা বলি। এটা একটা অন্য আইটেমের ঠাকুর করেছে, মানে মানে কি বলবো, খুবই সুন্দর। যেরকম মায়ের ডান দিকে দেখুন, ডান হাতের দিকে ময়ূর বসে আছে, আর বাম দিকে তো বাহন, ওনার বাহন তো সবার জানা, তো হাঁস আর হচ্ছে গিয়ে বেহালা। তো যাই হোক, আর এই প্যান্ডেলটা করেছে একটা পিছনে একটা ছোট্ট নদী, আর নদীর পাড়ে বলতে পারেন, নদীর পাড়ের উপরে করেছে। তো এত সুন্দর, মানে কি বলবো, ব্যাপক ব্যাপক ব্যাপক, মানে এত সুন্দর মানে লাগছে আর কি বলবো। আর হাত পাতা পাখাগুলো দিয়ে তো এত সুন্দর, অসাধারণ, মানে যাকে এক কথায় বলা যায় সত্যি অসাধারণ, মানে ভীষণ সুন্দর একটা প্যান্ডেল, মানে সব মিলেমিশে দেখুন অসাধারণ। আর আমি তো আপনাদের সাথে তো আপনাদেরকে ছবি মানে ভিডিও করে দেখাচ্ছি, এটা যদি সামনাসামনি দেখতেন তো সত্যি ভীষণ একটা সুন্দর প্যান্ডেল, ভীষণ। আমি কয়েকটা সরস্বতী মায়ের প্যান্ডেল দেখেছি, মানে এটা অসাধারণ। আর পিছনে দেখুন নদী, ছোট্ট নদী, তো এত সুন্দর, এত ব্যাপক লাগছে যে আপনাদের কি বলবো। কিন্তু এইভাবে ভিডিওটা করলাম শুধু আপনাদের জন্যে। তো আমি আশা রাখছি আপনারা নিশ্চয়ই দেখবেন, আর আশা রাখছি আপনাদের ভালো লাগবে। তো আমি সামনাসামনি যতটা দেখেছি আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ একটা সুন্দর প্যান্ডেল। আর আর মানে সরস্বতী মা মানে প্রতিমা মাটা মানে মা, যাই হোক একটু অন্য আইটেমে ভীষণ সুন্দর একটা সাদা মাটা মানে আইটেমে করেছেন।
আর ময়ূরটা তো ব্যাপক হয়েছে। তো সব মিলেমিশে সত্যি অসাধারণ। মা সুন্দরভাবে বসে আছেন দেখুন। তো মানে কি বলবো, ব্যাপক, খুবই সুন্দর। তো আপনারা দেখবেন, ভালো লাগবে আশা রাখছি। তো দেখুন, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো চলুন, মায়ের একটা মন্ত্র বলতে এই মুহূর্তে খুবই ইচ্ছে করছে। তো জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তার হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভর ভগবতী ভারতী দেবী নমস্তুতে। যাই হোক, অনেক মন্ত্র আছে, আমি একটা মন্ত্র শোনালাম। তো এই মুহূর্তে আমার ভীষণ আনন্দ হচ্ছে, দেখছি প্র্যাকটিক্যালি আমি মানে দেখছি, আমার ভীষণ ব্যাপক লাগছে। তো আপনারা ভিডিওতে দেখবেন যখন, সত্যি সত্যি খুবই ভালো লাগবে আশা রাখছি। তো আপনারা দেখতে থাকবেন, ভীষণ ভীষণ ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের আর প্রতিদিনের মতো বলি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুরক্ষিত।